হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বানবাসীদের জন্য, বন্যায় কবলিত লোকদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের কেওবাজার জামে মসজিদে বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসছে। অসংখ্য মুড়ির বস্তা এখানে আছে। এখন মুড়িগুলি, মুড়ি, চিরা মুড়ি, শুকনা খাবার এগুলি প্যাকেট করা হবে ইনশাল্লাহ। আজকে গাড়ি চলে যাবে স্পটে। দ্বিতীয় তলাত উঠে আমরা সবাই প্যাকেটিং করব। প্যাকেটের মধ্যে অনেক কিছু শুকনা খাবার থাকবে। সবাই আপ্রাণ চেষ্টা করতেছে, যে যেখান থেকে পারেন সবাই চেষ্টা করেন।
আমাদের 1,20,000 টাকা আছে ভাই, এটা বলে দেন, 1,20,000 টাকা আছে ফান্ডে আমাদের।
আলহামদুলিল্লাহ আমাদের নগদ ক্যাশ, ফান্ডের নগদ ক্যাশ আছে 1,20,000 টাকা।
আর আসতেছে আল্লাহর রহমত।
আরও আসতেছে ইনশাল্লাহ, আরও আসবে। যে যেখান থেকে পারেন ইনশাল্লাহ সবাই সহযোগিতার হাত বাড়াইয়ে দেন।
আর পানির বোতল আছে আমাদের 18 কেজি বোতল অলরেডি আছে, আর এলাকাতে খালি বোতল অনেক আসতেছে আর কি।
বিশুদ্ধ পানি 18 কেজ বোতল অলরেডি আমাদের এখানে হাতে পৌঁছে গেছে, অলরেডি আরও আসবে। এবং খালি বোতলের ব্যবস্থা আমরা করতেছি। খালি বোতল থাকলে এগুলোর মধ্যে বিশুদ্ধ পানিগুলি আমরা এখান থেকে বইরা নিয়ে যাব।
আমাদের 100 বস্তা মুড়ি আছে, 40 বস্তা চিরা আছে আলহামদুলিল্লাহ।
100 বস্তা মুড়ি, 40 বস্তা চিরা আরও আসবে ইনশাল্লাহ, আরও আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এখন প্যাকেটজাত করা হবে। এই খালি বোতলগুলি আমরা ব্যবস্থা করতেছি, কারণ এই গাজীপুরের শ্রীপুরের পানি বিশুদ্ধ পানি, এই পানি বোতল ভরে আমরা নিয়ে যাব।